প্রিয় শিক্ষার্থীরা, welcome to G Y B seven channel. দেখো আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক যেই তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স রয়েছে, সেই পল সায়েন্সের কিন্তু আজকে আমি তোমাদের দেখো এবিটি এর যে টেস্ট পেপার, সেই এবিটি এর টেস্ট পেপারে কিন্তু তোমাদের দেখো এর আগে কিন্তু আমি তিনটি সেট অলরেডি করিয়েছি। দেখো তোমাদের কিন্তু এবিটি টেস্ট পেপারে তোমাদের যে রয়েছে, দেখো আমি কিন্তু এই যে পলটা পল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্সের কিন্তু একদম লাস্ট থেকে আমি কিন্তু তোমাদের শুরু করছি। আর এখানে কিন্তু তোমাদের পলিটিক্যাল পলিটিক্যাল সায়েন্সের এই রাষ্ট্রবিজ্ঞানে দেখো লাস্টে রয়েছে কিন্তু চারশো আট পেজ করানো হয়ে গেছে, তিনশো আটানব্বই হয়ে গেছে, তিনশো ছিয়াশি হয়ে গেছে। আজকে তোমাদের চলবে কিন্তু তিনশো পঁচাত্তর পেজ, অর্থাৎ এবিটি টেস্ট পেপারের পলিটিক্যাল সায়েন্সের এসি তিনশো পঁচাত্তর পেজ। এই পেজটি আমি দেখো করাবো, এটি কিন্তু নিয়ে চলছে তোমাদের চতুর্থ সেট, ঠিক আছে? তো লাস্টের দিক থেকে দিক থেকে কিন্তু, ঠিক আছে, তার দেখতেই পাচ্ছ সেট নাম্বার কিন্তু পনেরো। ওকে, তো দেখো অবশ্যই তোমাদের তোমাদের কিন্তু এবিটি টেস্ট পেপার মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটি টেস্ট পেপার এবং যেগুলো তোমাদের খুবই খুবই তোমরা হেল্পফুল হবে এই টেস্ট পেপার থেকে, পরীক্ষা সব কমন পড়বে। আর এই প্রসঙ্গে আমি প্রথমেই বলে দিচ্ছি, দেখো তোমরা তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাদের তোমাদের পল সায়েন্স সাবজেক্টটা রয়েছে, এই পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্টে দেখো তোমাদের ব্রড কোয়েশ্চেন গুলো আমি তোমাদের রিসার্চ করে গবেষণা করে তোমাদের জন্য বড় প্রশ্ন আট নম্বরের প্রশ্নগুলো আমি তোমাদের সাজেশনে দিয়েছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিংকে গিয়ে দেখে আসতে পারো। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিচ্ছি, দেখো তিনশো পঁচাত্তর পেজের অর্থাৎ এসি তিনশো পঁচাত্তর পেজের সেট নাম্বার পনেরো লাস্টের দিক থেকে, ঠিক আছে? তো দেখে নিও তোমাদের এখানে অবশ্যই তোমাদের কিন্তু প্রত্যেকটি উত্তর সহ আমি তোমাদের সামনে হাতের মুঠোয় আমি তোমাদের উত্তরগুলো বলে দেবো। দেখো দেখে দেখতেই পারছো এখানে এখানে রয়েছে তিনশো পঁচাত্তর পেজ। ওকে, তো দেখো এখানে পলিটিক্যাল সায়েন্সের অবশ্যই অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে এমসিকিউ রয়েছে, এমসিকিউ প্রত্যেকটি উত্তর আমি কিন্তু তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। কিন্তু তোমরা মাথায় রাখবে, তোমরা যারা এই যে পলিটিক্যাল সায়েন্সে পলিটিক্যাল সায়েন্স নিয়ে তোমরা টেনশন করছো, ঠিক আছে, অনেকেই আছো এখনো কিন্তু তোমাদের কিন্তু কমপ্লিট হয়নি, সেই যাদের কমপ্লিট হয়নি আমি তাদের বলছি তোমরা কিন্তু কোনো টেনশন করার দরকার নেই। তোমাদের জন্য তোমাদের জন্য কিন্তু আমি আছি, আমি সদা সর্বদা তোমাদের সঙ্গে আছি, তোমাদের সঙ্গে থাকবো। তো আর বেশি কথা বলবো না, অবশ্যই আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি বলে দিচ্ছি দেখো এমসিকিউ, এই এমসিকিউর মধ্যে দেখো প্রথমে রয়েছে ফার্স্ট কোয়েশ্চেন, একটু আগে তোমাদের কিন্তু আলোচনা করিয়ে দিয়েছিলাম। দেখো ফার্স্ট কোয়েশ্চেনে রয়েছে দেখো এই যে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়, এই আগের সেটে কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম। দেখো পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কিন্তু ভারত আর চীনের মধ্যে, অপশন কিন্তু হবে বি, ঠিক আছে, ভারত আর চীনের মধ্যে। এরপরে তোমাদের রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে মার্ক, দেখো কোন মার্কিন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি তারকা যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করেছিলেন? উত্তর কিন্তু হবে দেখো রেগার রেগার রেগান রেগান বা রেগন, ঠিক আছে, তার মানে রোনাল্ড রোনাল্ড রেগন। উত্তর কিন্তু হবে অপশন সি, ঠিক আছে। তো কি বললাম, দেখো উত্তর কিন্তু হবে এটি রোনাল্ড, রোনাল্ড এখানে লিখে দিয়েছি দেখো রো নয়, এটা কিন্তু রো নাল নয়াকার, রোনাল্ড রেগার, ঠিক আছে, রেগার বা রেগন, তোমরা যাই বলতে পারো ইংলিশ উচ্চারণ, ঠিক আছে, রেগন বা রেগান। ওকে, পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি তিনে। তিনে বলা হয়েছে কি মার্শাল পরিকল্পনা গৃহীত হয় কত সালে? দেখো উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে। এটি কন্ট্রোভার্সি কোশ্চেন, কিন্তু কোনো জায়গায় পাবে কিন্তু উনিশশো আটচল্লিশ সালে এটা পাবে, তোমরা করবে উনিশশো সাতচল্লিশ সালে গ্রহণ করা হয়। এরপরে রয়েছে দেখো সার্কের, সার্কের প্রধান রূপকারকে দেখো পূর্ববঙ্গের জিয়াউর রহমান, পূর্ববঙ্গের জিয়াউর জিয়াউর রহমান কিন্তু সার্কের কি ছিল, আহ সার্কের রূপকার ছিল। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, পাঁচে বলা হয়েছে আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির প্রধান রূপকারকে? উত্তর কিন্তু হবে, উত্তর কিন্তু হবে জওহরলাল নেহরু, উত্তর কিন্তু হবে জওহরলাল নেহরু, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ কি রয়েছে দেখো ছয়ে, সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র কোনটি? অর্থাৎ সার্কের দেখো একদম শেষ, শেষ কোনটি? আগে সাতটি দেশ দেশ ছিল, এখন কিন্তু আরেকটি দেশ জয়েন্ট হয়েছে নতুন করে। তো সার্কের নবীনতম সদস্য কোনটি? উত্তর কিন্তু হবে আফগানিস্তান, অপশন কিন্তু সি। এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের রয়েছে আহ সাতে, প্রতি বছর দেখো জাতিপুঞ্জের দিবস কবে পালন করা হয়? দেখো প্রত্যেক বছর, একদম মনে রাখবে প্রত্যেক বছর জাতিসংঘের যে দিবস রয়েছে, ঠিক আছে, আহ ইউএন, এই ইউএন এর এক মানে একটি ডে, বছরের একটা নির্দিষ্ট ডে পালন করা হয়। তো এই জাতিসংঘের দিবস পালন করা হয় কিন্তু আহ চব্বিশে অক্টোবর, অপশন কিন্তু রয়েছে তোমাদের ডি। এরপরে রয়েছে দেখো তোমাদের আট, আটে বলা হয়েছে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায়? উত্তর কিন্তু হবে নেদারল্যান্ডের হেগে, ঠিক আছে, নেদারল্যান্ডের হেগ, হেগ শহরে। অপশন কি হবে তাহলে? অপশন কিন্তু হবে তোমাদের অপশন হবে বি। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে তোমাদের দেখো নয়, নয় বলেছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বর্তমান সদস্য সংখ্যা সংখ্যা কত? উত্তর কিন্তু হবে তোমাদের চুয়ান্ন জন, ঠিক আছে। এরপরে রয়েছে দশ, দশে বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা তার কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকে? উত্তর কিন্তু হবে অবশ্যই প্রধানমন্ত্রীর কাছে, অপশন কিন্তু সি। এরপরে রয়েছে দেখো তোমাদের এগারো, এগারোতে বলা হয়েছে কি দেখো বিধানসভার অধিবেশনের আহ্বান করেন কে? দেখো বিধানসভার অধিবেশনের আহ্বান করে কিন্তু স্পিকার, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। স্পিকার is speaker বা অধ্যক্ষ, অধ্যক্ষ বলতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, তেরোতে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভার অধিবেশন অধিবেশন হয় বছরে কতবার? তিনবার। উত্তর কিন্তু হবে অপশন সি, তিনবার। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, মৌলিক অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্টে কতগুলি লেখ জারি করে? মানে মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে দেখো সুপ্রিম কোর্টের কতগুলো অধিকার জারি করতে পারে, ঠিক আছে। মৌলিক অধিকার রক্ষার জন্য সুপ্রিম সুপ্রিম কোর্ট কতগুলি লেখ লেখ জারি করতে পারে? উত্তর কিন্তু হবে অবশ্যই তোমাদের পাঁচটি, ঠিক আছে, পাঁচটি। এরপরে রয়েছে দেখো রয়েছে আমার মাথার উপরে দেখো রয়েছে পনেরো, পার্লামেন্ট প্রণীত প্রণীত কোন আইনকে অবৈধ ঘোষণা করা যেতে পারে? দেখো রাষ্ট্রপতি মানে ঘোষণা করতে পারে, রাষ্ট্রপতি পারে, প্রধানমন্ত্রী পারে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পারে, হাইকোর্ট পারে। একমাত্র হাইকোর্টের কিন্তু এখতিয়ার রয়েছে এখতিয়ার রয়েছে যে পার্লামেন্টে প্রণীত কোনো আইনকে অবৈধ ঘোষণা করতে পারে। ঠিক আছে, এই কোশ্চেনে তোমাদের কোনো জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরে রয়েছে তোমাদের দেখো ষোলো, ষোলোতে বলা হয়েছে কি, দেখো ক্রেতা সুরক্ষা আইন প্রণীত হয় কত সালে? দেখো ক্রেতা সুরক্ষা ক্রেতা সুরক্ষা আইন কিন্তু প্রণীত হয় কিন্তু নাইনটিন এইটি সিক্সে, অর্থাৎ অপশন কিন্তু ডি। এরপরে রয়েছে আহ সতেরো, সতেরোতে বলা হয়েছে লোক আদালত লোক আদালত বিচার করে কি বলতো? দেওয়ানি মামলা। ঠিক আছে, দেওয়ানি মামলা, গ্রামগঞ্জে যে সমস্ত মামলাগুলো হয়, ছোটখাটো যে মামলাগুলো হয়, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদ, তারপরে বিভিন্ন ঝামেলা যেগুলো হয় হয়তো গ্রামে, সেগুলো কিন্তু প্রাথমিকভাবে কিন্তু এই দেওয়ানি মামলা নিষ্পত্তি করে। তার মানে কিন্তু লোক আদালত বিচার করে দেওয়ানি মামলা, অপশন কিন্তু এ। এরপরে রয়েছে তোমাদের দেখো আঠারোতে রয়েছে হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কে? দেখো হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করে কিন্তু রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি কিন্তু হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করে। এরপরে রয়েছে দেখো উনিশের বিচার বিচার বিভাগীয় কাজের পর্যালোচনার ক্ষমতা দেওয়া হয়েছে কার কাছে? দেখো বিচার বিভাগের যে পর্যালোচনা, সেই পর্যালোচনা পর্যালোচনা দেওয়া হয়েছে কার কাছে? বিচার বিভাগে তো কোনো পর্যালোচনা থাকে, সেগুলো দেখো আমরা জানি সুপ্রিম কোর্ট, এই দেখো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টকে। অপশন কিন্তু তোমাদের হবে অপশন কিন্তু D, C C option, supreme court এবং হাইকোর্টকে ক্ষমতা দেওয়া থাকে। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো তোমাদের আহ সম্মিলিত কুড়িতে, দেখো আমার মাথার উপরে রয়েছে কুড়িতে সম্মিলিত জাতিপুঞ্জ নামটি ঘোষিত ঘোষিত হয় কোথায়? উত্তর কিন্তু হবে ওয়াশিংটনে, উত্তর আমেরিকার ওয়াশিংটনে। এরপরে রয়েছে দেখো আহ একুশে, একুশে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? উত্তর কিন্তু পাঁচ বছর। উত্তর কি হবে? উত্তর কিন্তু পাঁচ বছর। ঠিক আছে, অপশন কিন্তু অপশন কিন্তু হবে তোমাদের বি। এরপরে রয়েছে দেখো বাইশে, বাইশে বলা হয়েছে জেলা পরিষদের প্রধান প্রধান কর্মকর্তাকে কি বলে? দেখো জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে কি বলে, এটা কিন্তু মাথায় রাখবে এই কোশ্চেনটি। এই যে তোমাদের জেলা পরিষদ, এই কোশ্চেনটি তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে, তোমরা দেখবো তোমরা কতটা পড়েছো। এই ধরনের কোশ্চেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি লিখে দিলাম এখানে কমেন্ট করবে। ঠিক আছে, বাইশ নাম্বার কোয়েশ্চেন, সভাধিপতি, জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও। ঠিক আছে, কোনটি হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ডেসক্রিপশন লিঙ্কে। এরপরে রয়েছে দেখো তোমাদের হ্যাঁ বাইশে, বাইশে বলা হয়েছে গ্রাম সভার বৈঠকের সভাপতিত্ব কে করে? উত্তর কিন্তু হবে প্রধান, গ্রামের প্রধান, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতে মানে গ্রামের প্রধান। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আহ চব্বিশ, এটি লাস্ট কোশ্চেন। পৌরসভার সদস্যদের আহ বলা হয় কি? দেখো পৌরসভার সদস্যদের বলা হয় কিন্তু কাউন্সিলর, কাউন্সিলর বা কাউন্সিলর, ঠিক আছে। তো অপশন অপশন রয়েছে বি। আর দেখো এই যেই কোশ্চেনগুলো রয়েছে তোমাদের এস এ কিউ, এই যে এস এ কিউ কোশ্চেন তোমাদের রয়েছে ষোলোটি, এই ষোলোটি কোশ্চেন গুলো তোমাদের কিন্তু আমি অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু আমি প্রত্যেকদিন বলেছি তোমাদের কিন্তু এগুলো হয়ে গেলে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের এই যে এই যে আমি এমসিকিউ গুলো যেগুলো করাচ্ছি এগুলো কিন্তু চব্বিশটি কম নয় কিন্তু তোমাদের যারা যারা এই পল সায়েন্স যাদের সাবজেক্ট আছে তোমরা কিন্তু চটজলদি খাতায় লিখে নাও, ঠিক আছে। পল সায়েন্সের কোনো খাতায় তোমরা লিখে নেবে পর পর যেগুলো আমি বলছি অবশ্যই খাতায় লিখে নেবে, পরবর্তী পর্যায়ে যেন রিভাইজ দিতে তোমাদের সুবিধা হয় আর কোনো এদিক ওদিক যেন খোঁজাখুঁজি না করতে হয়, তাই তোমরা খাতায় খুব সুন্দর করে তোমরা লিখে নেবে, ওকে। আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের এসসিকিউ গুলো কিন্তু মানে এমসিকিউ গুলো এমসিকিউ গুলো কভার হয়ে গেলে তোমাদের তারপরে তোমাদের এসসিকিউ আমি তোমাদের একদম উত্তর সহ তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তবে আগে এসসিকিউ যেহেতু চব্বিশটি আছে সেগুলো আগে খাতায় টোকো, ঠিক আছে, বাকিগুলো তোমাদের আমি অবশ্যই অবশ্যই বলে দেবো। আর এই যে ব্রড কোশ্চেন, এই ব্রড কোশ্চেনের জন্য তোমরা কিন্তু কাজ করবে, হ্যাঁ ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন বা বড় প্রশ্ন, তোমাদের প্রত্যেকটি বড় প্রশ্নের মান কিন্তু আট, পাঁচটি করতে হবে, পাঁচ আটে চল্লিশ। এই চল্লিশ নাম্বার যদি পেতে চাও চল্লিশে চল্লিশ, এই যে ব্রড কোশ্চেনের ক্ষেত্রে তোমরা ডেসক্রিপশন লিঙ্কে যাবে, আমি তোমাদের জন্য অনেক খাটাখাটনি করে অনেক রিসার্চ গবেষণা করে কোন কোশ্চেনগুলো আসার মতন ফাইনালি সেগুলো তোমাদের সাজেশনে দিয়েছি, ডেসক্রিপশন লিঙ্কে গেলে তোমরা সেই ভিডিও দেখে আসতে পারো, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল একটি গুরুত্বপূর্ণ তোমাদের ভিডিও। পরবর্তী পর্যায়ে ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রেখো, আর পারলে বন্ধুদের শেয়ার করে দিও। Thank you, thank you তোমাদের সবাইকে, thank you, ধন্যবাদ, ধন্যবাদ।